বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage-এ সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আর আশা করি ঈদের রেশ কম বেশি সকলের মনে এখনও অল্প একটু আছে, আমারও আছে। তো যাই হোক, একতরফা মাংস খেতে খেতে বোর হয়ে গেছি। আর এই মাংস কিন্তু উপকারীও বটে, মাংসের কিছু অপকারী দিকও আছে, যেমন বদহজম বা অনেকের টয়লেট কষা হয়ে যায়। এই সমস্ত সমস্যা প্লাস একটু যদি স্বাদে ভিন্নতা আনা হয়, একটা টুইস্ট সহ, তাহলে কেমন হয়? হ্যাঁ, সেরকমই একটু ভিন্ন ধর্মের অল্প পরিসরে এই ক্ষুদ্র প্রয়াস। এটি একটি বারোমাসি সবজি পেঁপে। শুধু পেঁপে আমরা একটু ভিন্ন স্বাদ করে কিভাবে খেতে পারি, একদম গতানুগতিক থেকে আলাদা। এভাবে হয়তো কেউ খেয়ে থাকেন, তবে খেয়ে থাকলে ভালো। আর যদি কেউ এভাবে তৈরি না করেন, প্লিজ একবার হলেও ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? আর এই পেঁপে ভাজি আমি কেন বললাম, কারণ পেঁপে এমন একটি সবজি যা যে কোনো খাবার হজমে অগ্রণী ভূমিকা পালন করে। So let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই দেখুন, আমার নতুন গ্রেটার দিয়ে পেঁপে কাটা হচ্ছে। আর এই সুন্দর কাজটি আমার বোনের ছেলে করছে। আমি এখানে লবণ আর হলুদ দিয়ে, আপনারা চাইলে মেখেও নিতে পারেন। মশলা বলতে কিন্তু এ দুটোই, আর কিছু জিনিস ভিন্ন আছে। আর তেল হয়তো এই ক্লিপসটা আসেনি। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা সহ অবশ্যই কড়াই আগে থেকে প্রিপারেশন করে নিয়েছিলাম। এটা একজন রাঁধুনি ভালো করেই জানে, তাহলে দোষটুকু ক্ষমা করে দিন। আমার বোনের ছেলে শ্যুট করছে তো, ও হয়তো ওটা।